হ্যালো জান, একটা সুখবর আছে।
কি খুশি সংবাদ?
তুমি তো মা হইতাছ।
কি মা হইতেছি মানে?
থুরু না, আমি মা হইতাছি, তুমি তো বাবা হইতাছ।
ও কি বলে জান, আমি বাবা হইতেছি?
জান, তুমি তো চার বছর ধরে বাড়ি আসো না, তাড়াতাড়ি বাড়ি এসে পড়ো। এখন রাখি।
জান জান ফোন রাও ফোন রাও ফোন রাও, আমার বসরে জানাই।
উম্মা।
يا حبيبي كيف حالك؟
আনতা মালুম, আনতা মালুম, انت معلوم
يا كيف
ده انت نشوف آه الله اكبر.
ما في مشكلة.
مشكلة.
يا حبيبي يا حبيبي, আনা খুশি খবর হোক বন্ধু, একটা খুশির খবর আছে তো।
কি খুশি খবর?
আমি তো মা হইতাছি।
আই হ্যাঁ।
না না না, আমি তো বাপ হইতাছি।
তেরা সে বলবি।
মালিক রে বুঝা, মালিক রে বুঝা।
কাই ভালো কা কাই।
হ্যাঁ হ্যাঁ, انت খুশি খবর হুতা, বাচ্চা বাচ্চা কি টেনছে।
يا با با
হ্যাঁ হ্যাঁ, baby baby baby.
A few moments later.
কম হ্যাঁ, তুই চার বছর ধরে দেশ যাস না, তে তোর বউ পেটনি রইল কিবা?
আরে বেটা, বাড়ি জেনে দিকে গেছি, আমি তো ডেইলি ভিডিও কল কথা কই।
ভিডিও কল কথা কয়, তুই বউ পেটনি মানে আলছ, বাচ্চা কি মোবাইলে ভাইবা?
হ্যাঁ।